আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাটির ঘর এখন প্রায় বিলুপ্তির পথে। আগামী প্রজন্মের মানুষের কাছে মাটির ঘর রূপকথার গল্পের মতোই মনে হবে। গ্রাম বাংলার মানুষের আর কিছু থাক বা না থাক, বসত ভিটার জায়গাটা ঠিকই থাকে। এ কারণে আদিকাল থেকেই থাকার জায়গা, I mean বাড়িটা একটু বড় করে বানানোর প্রবণতা রয়েছে। এই মাটির বাড়িগুলোকেই কিন্তু গরিবের রাজপ্রাসাদও বলা হয়। মাটির ঘর শীত গরম উভয় মৌসুমেই বেশ আরামদায়ক। মাটির তৈরি এই বাড়িগুলোতে গরমের সময় ঠান্ডা আর শীতের সময় গরম অনুভূত হয়। আর এটাই হলো মাটির ঘরের স্পেশালিটি। গ্রাম বাংলার চিরচেনা মাটির ঘর এখন প্রায় বিলুপ্তির পথে। আধুনিকতার ছোঁয়ায় ইটের বাড়ির দালান শুরু হলো, এখনও অনেক গ্রামেই মাটির বাড়ি দেখা যায়। গ্রামের মানুষ মাটির ঘর ভেঙে ফেলে নতুন করে টিন বা ইটের ঘর তৈরি করছে। প্রাচীনকাল থেকেই গ্রাম বাংলার মাটির ঘরের প্রচলন ছিল ব্যাপক। এই ভিডিওতে যে মাটির ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এঁটেল মাটি দিয়ে তৈরি করা। মাটির ঘরগুলো বন্যা, ঝড়, জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগে বিশেষ ক্ষতি সাধন হয় বলেই মানুষ ইট সিমেন্টের ঘর বাড়ি নির্মাণ করছে। তাছাড়া শহরের সাথে তাল মিলিয়ে গ্রামের মানুষ আগের তুলনায় এখন অনেক আধুনিক। প্রতি বছর মাটির ঘরের প্রচুর খরচ হয় বিধায় একেবারে বেশি খরচ হলেও এখন মানুষ পাকা ঘরের দিকে মুভ হচ্ছে। তাই আগামী প্রজন্মের মানুষের কাছে মাটির ঘর হবে রূপকথার গল্প। আজকের গল্পটা হচ্ছে আমাদের জন্মস্থান গাজীপুরকে ঘিরে। ছোটবেলা থেকেই আমার কাছে ঈদ মানে আমার গ্রামের বাড়ি গাজীপুর। গাজীপুর মানেই হলো মাটির ঘর। এখন গাজীপুর গেলে চোখে পড়ে মাটির ঘরগুলো ভেঙে ইট কাঠের বিল্ডিং করা হচ্ছে। গাজীপুর যে শুধু মাটির ঘরের জন্যই বিখ্যাত তা কিন্তু নয়। গাজীপুর জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। মুঘল, ব্রিটিশ, পাকিস্তান আমলে বিভিন্ন আন্দোলন সংগ্রামে গাজীপুরে রয়েছে বীরত্বপূর্ণ ভূমিকা। উনিশশো একাত্তর সালের উনিশে মার্চ মহান মুক্তিযুদ্ধের সূচনা পূর্বে গাজীপুরে সংঘটিত হয় প্রথম সশস্ত্র প্রতিরোধ যুদ্ধ। গাজীপুরে রয়েছে জাতীয় পর্যায়ের বিভিন্ন প্রতিষ্ঠানের সদর দপ্তর, উনিশটি কেপি আইন, পাঁচটি বিশ্ববিদ্যালয়, দুইটি ক্যান্টনমেন্ট ও দেশের একমাত্র হাইটেক পার্ক সহ বহু সংখ্যক সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান এবং ক্ষুদ্র, মাঝারি ও ভারী শিল্প কারখানা সহ দেশের তৈরি পোশাক শিল্পের বিরাট অংশ। গাজীপুর সিটি কর্পোরেশন বাংলাদেশের সবচেয়ে বড় সিটি কর্পোরেশন, যার আয়তন তিনশো তিরিশ বর্গ কিলোমিটার। গাজীপুরের মধ্যেই দেশের পঁচাত্তর শতাংশ গার্মেন্টস শিল্প অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বড় স্বীকৃত একমাত্র জাতীয় উদ্যান ভাওয়াল জাতীয় উদ্যান ও এশিয়া মহাদেশের সবচেয়ে বড় safari park Bangabandhu Sheikh Mujib safari park গাজীপুরে অবস্থিত। বাংলাদেশের একমাত্র টাকশাল বা টাকা তৈরির কারখানা, যেখানে দেশের সকল টাকা তৈরি হয়, তাও কিন্তু গাজীপুরে অবস্থিত। বাংলাদেশের একমাত্র অস্ত্র তৈরির কারখানাও গাজীপুরে অবস্থিত। বাংলাদেশের তেরোটি কেন্দ্রীয় কারাগারের মধ্যে সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের অবস্থান গাজীপুরে। গাজীপুরে বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ও বাংলাদেশ তুলা গবেষণা ইনস্টিটিউট অবস্থিত। এর মধ্যে কিন্তু তুলা গবেষণা ইনস্টিটিউট এবং সাফারি পার্কের ভিডিও রিসেন্টলি আমাদের পেজে আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়াও বাংলাদেশের একমাত্র সমরাস্ত্র কারখানা গাজীপুর জেলায় অবস্থিত। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর বাড়িও কিন্তু গাজীপুরে। এছাড়াও অনেক মহান ব্যক্তিবর্গের বাড়ি আমাদের গাজীপুরে অবস্থিত, যা কিনা পরবর্তীতে বলতে হবে, এখন বলা শুরু করলে ভিডিওটা আর শেষ করা যাবে না। গাজীপুর আমার জন্মস্থান, গাজীপুর আমার কাছে অন্যরকম এক আবেগের জায়গা, অন্যরকম এক আবেগের নাম। তাই গাজীপুর নিয়ে যদি বলা শুরু করি তাহলে কিন্তু বলে শেষ করতে পারবো না। গাজীপুর যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করে দিতে। যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন, কোনো সময় কিন্তু আমার ঘটা করে বলা হয় না যে আমি গাজীপুরের মেয়ে। আমাদের গাজীপুরে যে ঐতিহ্যবাহী জিনিসগুলো আছে, যেমন মাটির ঘর, মাটির শিল্প, এই ব্যাপারগুলোকে বা এই জিনিসগুলোকে আমাদেরই উচিত রক্ষণাবেক্ষণ করা, আমাদেরই উচিত এই সাইডটাতে একটু নজর দেওয়া। কারণ একটা জিনিস বিলুপ্ত হয়ে গেলে কিন্তু সেই জিনিসটা আবার নতুন করে ফিরে পাওয়া খুবই কষ্টসাধ্যের ব্যাপার। তাই আমাদের যে মাটির ঘরগুলো আছে সবারই উচিত এগুলো না ভেঙে রক্ষণাবেক্ষণ করা। আমার একটা সুপ্ত ইচ্ছার কথা যদি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা হয়তো হাসতে পারেন, বাট আমার ইচ্ছা ছোট্ট একটা মাটির ঘর আমার হবে, যার পাশে থাকবে ছোট্ট একটা পুকুর, হোক না সে বাগান বাড়ি, তাও আমার ইচ্ছা যে আমি ইন ফিউচার মাটির ঘর বানাবো আর তার সামনে থাকবে পুকুর, পাশে থাকবে সুন্দর একটা বাগান। আসলে ইচ্ছা মানুষের থাকতেই পারে, স্বপ্ন মানুষ দেখতেই পারে, কারণ স্বপ্ন না দেখলে কিন্তু নতুন কিছুর সৃষ্টি হয় না। এই ভিডিওটা করার মেন উদ্দেশ্যই হলো, যাদের মাটির বাড়ি আছে কখনোই তারা লো ফিল করবেন না যে আমরা মাটির ঘরে থাকি, কে কি বলবে বা কে কি মনে করবে, এই ব্যাপারগুলো না ভেবে চিন্তা করবেন আপনার বাড়িটাকে আরো সুন্দর করে প্রেজেন্ট করতে সবার সামনে। বা যাদের গ্রামের বাড়ি আছে, মাটির বাড়ি আছে, প্রতি বছর চেষ্টা করবেন পরিবারকে নিয়ে কিছু সুন্দর মুহূর্ত কাটাতে, কিছু সুন্দর মেমোরি ক্রিয়েট করতে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।